বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতার পডকাস্টে আমরা শুরু করছি একটি ছোটদের গল্পের বিভাগ এই বিভাগের প্রথম পর্ব হল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অমর সৃষ্টি টুনটুনির বই থেকে একটি গল্প মজন্তালী সরকার গল্প পাঠে রয়েছি আমি জয়িতা বন্দ্যোপাধ্যায় কেমন লাগলো জানাতে ভুলবেন না আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে এক গ্রামে দুটো বিড়াল ছিল তার একটা থাকত গোয়ালাদের বাড়িতে সে খেত দই দুধ ছানা মাখন আর সর আর একটা থাকত জেলেদের বাড়িতে সে খেত খালি ঠ্যাঙার বাড়ি আর লাঠি গোয়ালাদের বিড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলত জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল সে চলতে গেলে টলত আর ভাবত কেমন করে গোয়ালাদের বিড়ালের মতো মোটা হব শেষে একদিন সে গোয়ালাদের বিড়ালকে বললে ভাই আজ আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ সব কিন্তু মিছে কথা নিজেই খেতে পায় না সে আবার নিমন্ত্রণ খাওয়াবে কোথা থেকে সে ভেবেছে গোয়ালাদের বিড়াল আমাদের বাড়ি এলেই আমার মতন ঠ্যাঙা খাবে আর মরে যাবে তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকব যে কথা সেই কাজ গোয়ালাদের বিড়াল জেলেদের বাড়িতে আসতেই জেলেরা বললে ওই রে গোয়ালাদের সেই দুধ দই খেকো চোর বিড়ালটা এসেছে আমাদের মাছ খেয়ে শেষ করবে মার ব্যাটাকে বলে তারা তাকে এমনি ঠেঙাল ঠেঙালে যে বেচারা তাতে মরেই গেল রোগা বিড়াল তো জানতোই যে এমনি হবে সে তার আগেই গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে সেখানে খুব করে ঘির সর খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল তখন আর সে অন্য বিড়ালদের সঙ্গে কথা কয় না আর নাম জিজ্ঞেস করলে বলে মজন্তালি সরকার একদিন মজন্তালি সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরুলো। বেড়াতে বেড়াতে সে বোনের ভিতরে গিয়ে দেখল যে তিনটি বাঘের ছানা খেলা করছে সে তাদের দিন তাড়া লাগিয়ে বলল খাজনা দে বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেয়ে গেল তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গিয়ে বললে ও মা ও মা সে দেখো এটা গিয়ে এসেছে আর কি বলছে বাঘিনী তাদের কথা শুনে এসে বলল তুমি কে বাছা ওর থেকে এলে চাও মজনতালি বললে আমি রাজার বাড়ির সরকার আমার নাম মজনালি তোরা যে আমাদের রাজার জায়গায় থাকিস তার খাজনা কই খাজনা দে বাঘিনী বললে খাজনা কাকে বলে তা তো আমি জানি নে আমরা খালি বনে থাকি আর কেউ এলে তাকে ধরে খাই তুমি না হয় একটু বসো বাঘ আসুক তখন মজন্তালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিকে উঁকি মেরে দেখতে লাগল খানিক বাদেই সে দেখল ওই বাঘ আসছে তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠল বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে আর বাঘের যে কি রাগ হয়েছে কি বলবো সে ভয়ানক গর্জন করে বললে কোথায় রে হতভাগা এখনই তার ঘাড় ভাঙছি মজনতালি গাছের আগা থেকে বললে কিরে বাঘা খাজনা দিবি না আয় আয় শুনেই তো বাঘ দাঁত মুখ খিচিয়ে হালুম বলে দুই লাফে সেই গাছে গিয়ে উঠেছে কিন্তু খালি উঠলে কি হয় মজনতালিকে ধরতে পারলে তো সে একটুখানি হালকা জন্তু সেই কোন সরু ডালে উঠে বসেছে অত বড় ভারী বাঘ সেখানে যেতেই পারছে না না পেরে রেগে মেগে ব্যাটা দিয়েছে এক লাফ অমনি পা হড়কে গিয়েছে পড়ে পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে তার ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গিয়েছে তা দেখে মজন্তারে ছুটে এসে তার নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বললে এই দেখ এই কি করেছি আমার সামনে বেয়াদি এসব দেখে শুনে তো ভয়ে বাঘিনী বিচারির প্রাণ উড়ে গেল সে হাত জোর করে বললে দোহাই দোহাই মজনতালি মশাই আমাদের প্রাণে মারবেন না আমরা আপনার চাকর হয়ে থাকব তাদের মজনতালি বললে আচ্ছা তবে থাক ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো খেতে দিস সেই থেকে মজনতালি ভাগিনীদের বাড়িতেই থাকে খুব করে খায় আর বাঘিনীর ছানাগুলির ঘাড়ে চড়ে বেড়ায় সেই বেচারারা তার ভয়ে একেবারে জড়ো সড়ো হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক একদিন একদিন বাঘিনী তাকে হাত জোর করে বললে মজন্তারি মশাই এ বনে খালি ছোট ছোট জানোয়ার এতে কিছু আপনার পেট ভরে না নদীর ওপারে খুব ভারী বোন আছে তাতে খুব বড় বড় জানোয়ারও থাকে চলুন সেইখানে যাই শুনে মজনতালি বললে ঠিক কথা চল ওপারে যাই তখন বাঘিনী তার ছানাদের নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল কিন্তু মজনতালি কই বাঘিনী আর তার ছানারা অনেক খুঁজে দেখল ওই মজনতালি সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে স্রোতে তাকে ভাসিয়ে সেই কোথায় নিয়ে গিয়েছে আর ঢেউয়ের তারায় তার প্রাণ যায় যায় হয়েছে মজনতালি তো ঠিক বুঝতে পেরেছে যে আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাকে তাড়াতাড়ি ডাঙায় তুলে এনে বাঁচালো নইলে সে মরেই যেত তাতে আর ভুল কি কিন্তু মজনতালি সরকার তাদের সে কথা জানতেই দিল না সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে চড় মারতে গেল আর গাল যে কত দিল তার তো লেখা জোখাই নেই শেষে বললে দেখ দেখ কি করলি আমি অমন চমৎকার হিসাবটা করছিলুম সেটা শেষ না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি আমার সব হিসাব গুলিয়ে গেল আমি সব গুনছিলুম নদীর কটা ঢেউ কতগুলো মাছ কতখানি জল আছে মূর্খ বেটা তুই এর মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি এখন যদি আমি রাজা মশাইয়ের কাছে গিয়ে হিসাব না দিতে পারি তবে মজাটা টের পারি এসব কথা শুনে বাঘিনী তাড়াতাড়ি এসে হাত জোর করে বললে মজনতালি মশাই মজনতালি মশাই ঘাট হয়েছে এবারে মাপ করুন ওটা মূর্খ লেখা পড়া জানে না তাই কি করতে কি করে ফেলেছে মজনতালি বললে আচ্ছা এবারে মাপ করলুম আর যেন কখনো এমন না হয় এই বলে মজন তার ভিজে গা শুকাবার জন্য রোদ খুঁজতে লাগল গভীর বনের ভিতরে সহজে রোদ ঢুকতে পায় না সেখানে রোদ খুঁজতে গেলে উঁচু গাছের আগায় গিয়ে উঠতে হয় মজনতালি একটা গাছের আগায় উঠে দেখলে যে খুব বড় একটা মরা মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে তখন সে তাড়াতাড়ি গিয়ে সেই মহিষটার গায়ে কয়েকটা আঁচর কামড় দিয়ে এসে বাঘিনীকে বললে একটা মোষ মেরে রেখে এসেছি তার ছানাগুলো গিয়ে সত্যি মস্ত এক মোষ পড়ে আছে তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলে আর ভাবলে ইস মজমতালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর আর একদিন তারা মজনতালিকে বললে মজন্তালী মশাই এ বনে বড় বড় হাতি আর গন্ডার আছে চলুন একদিন সেইগুলো মারতে চাই এ কথা শুনে মজন্তালি বললে তো হাতি গন্ডার মারব না তো মারবো কি চল চল আজই যাই বলে সে তখনই সকলকে নিয়ে হাতিয়ার আর গন্ডার মারতে চলল যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞেস করলে মজুমদারি মশাই আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন খাপে থাকবার মানে কি না জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে গুঁড়ি মেরে বসে থাকা আর আর ঝাঁপে থাকার মানে হচ্ছে বোনের ভিতরে গিয়ে ঝাঁপা ঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা মজুমদারি ভাবলে আমার তারাই আর কোন জন্তু ভয় পাবে তাই সে বললে আমি আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তাকে তোরা মারতে পারবি তোরা ঝাঁপে যা আমি খাপে থাকি বাঘিনী বললে তাই তো সেসব জন্তু কি ভয়ানক। আমরা কি মারতে পারব চল বা ছাড়া আমরা ঝাঁপে যাই এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বনের অন্য ধারে গিয়ে ভয়ানক হাল্লুম হাল্লুম করে জানোয়ারদের তাড়াতে লাগলো মজনতালি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো খানিক বাদে একটা সজারু সরসর করে সেই মানে ছুটে এসেছে আর মজনালি তাকে দেখে মগ বলে সেই গাছের একটা শিকরের তলায় গিয়ে লুকিয়েছে এমন সময় একটা হাতি সেইখান দিয়ে চলে গেল সেই হাতির একটা পায়ের এক পাশ সেই শিকরের উপরে পড়েছিল তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় আর কি অনেকক্ষণ ছাপাছাপি করে বাঘেরা ভাবল মজন্তালী মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছেন চল একবার দেখে আসি তারা এসে মজন্তালির দর্শা দেখে বললে হায় হাই মজন্তালী মশাইয়ের কি হলো মজনতালি বললে আর কি হবে তোরা যেসব ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটি ফেটে গিয়েছে এই এই বলে বলে মজনতালি মরে গেল আপনারা শুনলেন মজনতালি সরকার পাঠে জয়িতা বন্দ্যোপাধ্যায় উপস্থাপনা ও কলকাতা